প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন ভাই বসে আছে। এর আগে এই ভাইটিকে আপনারা দেখছেন, সে একজন সাধারণ মানুষ না, সে একজন কবিরাজ মানুষ, আকবর আলী কবিরাজ। তো এর আগে একটা ভিডিও আপনারা দেখছেন, সেই ভিডিওতে মানে আমরা ভিডিওটা ছাড়ার পরে অনেক দর্শক আমাদেরকে অনুরোধ করার পরে আবারও তার কাছে এবং তার বাড়িতে আসছি। সে একজন সাদাসিধা মানে মাটির মানুষ। তো তার কাছে আসছি যে সে এখন বর্তমান কি অবস্থায় আছে এবং সেই যে ভিডিওটা করছি, করার পর ছাড়ার পর দর্শকদের সাথে তার কিভাবে যোগাযোগ বা কিভাবে সাড়া পাইছে এবং কোনো দর্শক উপকৃত হয়েছে কিনা সেগুলো আমরা তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু নামটা একটু বলেন আপনার।
আমার নাম আকবর আলী কবিরাজ।
আকবর আলী কবিরাজ। তো এর কিছুদিন আগে আপনার একটা ভিডিও করছি, ভিডিও করার পরে অনেক দর্শক আমাদেরকেও মানে
হ্যাঁ।